রাত তখন প্রায় ভোর, ঘড়ির কাঁটায় 2টো 12 মিনিট। ঘরের আলোটা মৃদু, যেন অন্ধকারকে ভয় না দেখিয়ে পাশে বসতে এসেছে। এক তরুণী মা বিছানার কোণে বসে আছেন, কোলে তার শিশু। চোখ দুটো আধ খোলা, শরীর ক্লান্তিতে ভারী। তবুও বুকের কাছে ধরে রাখা শিশুর দিকে তাকালে চোখে অন্য এক আলো জ্বলে ওঠে। তার শরীর এখনও ব্যথা ভুলে যেতে পারেনি। তিনি ধীরে উঠে বাথরুমে যান। শাওয়ারের নিচে দাঁড়িয়ে চোখের পানি আর পানির ফোঁটা এক হয়ে যায়। কেউ জানে না এই কান্নার কথা। মাথার ভেতরে হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি কি ভালো মা হতে পারছি? আয়নার সামনে দাঁড়িয়ে তিনি ধীরে নিজের চোখের দিকে তাকালেন। শ্বাস নিচ্ছেন গভীরভাবে। আবার শক্ত হতে হবে। তিনি নিজের জন্য ছোট্ট একটি উঁচু হাসি হেসে ফেললেন। ঘুম বহুদিন আগেই চলে গেছে। দিন আর রাতের হিসেব মিলে মিশে যায়, কিন্তু এই ছোট্ট হাসি, এই নিঃশব্দ স্পর্শ সব ক্লান্তি মুছে দেয়। মা শিশুকে আলতো করে কোলে তুলে নেয়। কখন খেয়েছেন মনে নেই, কিন্তু কখন শিশুকে খাওয়াতে হবে সেটা এক সেকেন্ডের জন্যেও ভুলে যান না। সব ক্লান্তি মুছে গেছে, শুধু ভালোবাসা বেঁচে আছে। মা মনে মনে ভাবছেন, আমি কি যথেষ্ট করছি? ঠিক তখনই শিশুর ছোট্ট আঙুলটি মায়ের আঙুল জড়িয়ে ধরল আস্তে আস্তে, আলতো করে। মা অবাক হয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। মা ধীরে শিশুর দিকে এগোয়। ঘুমের মধ্যে শিশুটি যেন মুচকি হেসে ওঠে। মা হাত দুটি আলতো করে শিশুর মাথায় বুলিয়ে দেয়। শিশুর শরীর স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া দেখায়। মায়ের চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ে। মা শিশুকে বুকের কাছে তুলে নেয়। ছোট্ট নিঃশ্বাস যেন ধীরে ওঠা নামা করে। এই মা কোনো সুপারহিরো নন। তার কোনো ছুটি নেই, কোনো ম্যানুয়াল নেই, কিন্তু তবুও তিনি প্রতিদিন লড়াই করেন, ভালোবাসা দিয়ে, ধৈর্য দিয়ে, নিঃশব্দ শক্তি দিয়ে। এই গল্প শুধু একজন মায়ের নয়, এই গল্প প্রতিটি নতুন মায়ের।